আগুন ধরে গেছে।
কান্না করতে করতে মা বলতেছে, হে আল্লাহ, আমাকে মাটি দিত আমার ছেলে, আর এখন আমাকেই মাটি দিতে হবে। একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় নীলুফা আক্তার। কান্না করতে করতে জ্ঞানহারা হয়ে যাচ্ছেন এভাবে। আহাজারি করছেন আর বলছেন, আমি আছি অথচ আমার ছেলে নেই। আমি মারা গেলে আমার ছেলে আমায় মাটি দিবে, আর এখন আমারই আমার ছেলেকে মাটি দিতে হবে। নিজের জীবন বাজি রেখে সাহসিকতা ও দক্ষতা দিয়ে জনমানুষের জীবন রক্ষা করেছেন চট্টগ্রামের পতেঙ্গায় বিধ্বস্ত হওয়া প্রশিক্ষণ বিমানের পাইলট, যার জন্য বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো গিয়েছে। বিমানটিতে আগুন ধরে যাওয়ার পর সেটিকে বিমানবন্দরের নিকট ঘনবসতিপূর্ণ এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যেতে সক্ষম হন। গতকাল বৃহস্পতিবার চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে বৈমানিক মোহাম্মদ আসিম জাওয়াদ মারা যায়। এখন তার বাড়িতে চলছে শোকের মাতম। একমাত্র ছেলেকে হারিয়ে মা নীলুফা খানমের কান্না থামানোই যাচ্ছে না। প্রতিবেশীরাও আহাজারিতে বাকরুদ্ধ হয়ে পড়েছেন। নিহত জাওয়াদের মা কান্নায় শোকে বলছেন, আমার ছেলে প্রতিদিন সকালে ফোন করে।